আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা সবাই কেমন আছো? ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আমি সুমন আহমেদ ম্যাথলিস টেকনিক অলরাউন্ডারের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আর সেটা হলো বাংলা দ্বিতীয় পত্রের ভাবসম্প্রসারণ। বাংলা দ্বিতীয় পত্রের ভাবসম্প্রসারণ সকল বোর্ডের জন্য কমন, মাত্র পাঁচটা দিব। এই পাঁচটা থেকে তোমরা সকল বোর্ডে কিন্তু কমন পাবা। অনেকেই বলবা যে বাংলা দ্বিতীয় পত্রের ভাবসম্প্রসারণ না পড়লেই হয়, কিন্তু ভালো রেজাল্ট করার জন্য কিন্তু তোমার এই ভাবসম্প্রসারণ পড়তে হবে। কারণ তুমি যদি বানিয়ে লেখো, তোমার যদি কোনো ধারণা না থাকে, তাহলে কিন্তু তুমি দশের ভিতরে পাঁচ পাবা, আর পাঁচ পেলে কিন্তু তোমার এ প্লাসটা ছুটে যাবে। কিন্তু ভালো নাম্বার ক্যারি করতে হলে যদি তুমি বাসায় থেকে আড়িয়ে নিয়ে যাও, তাহলে কিন্তু সেটা সুন্দর হবে এবং শিক্ষক কিন্তু তোমাকে ভালো নাম্বার দিতে বাধ্য হবে। তবে আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। দেখো, আমরা কিন্তু এখানে লিখে রেখেছি দুইটি ভাবসম্প্রসারণ থেকে যে কোনো একটি উত্তর করতে হবে পরীক্ষাতে। এখানে নাম্বার থাকবে কিন্তু দশ। এখানে নাম্বার কত থাকবে? দশ। আচ্ছা, আমরা মাত্র পাঁচটা দিব, পাঁচটা থেকে ইনশাল্লাহ তুমি পরীক্ষাতে কমন পাবা। ফার্স্ট অফ অল, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এটা কিন্তু সকল বোর্ডের জন্যই কমন। এটা যেমন দুষ্ট লোক যদি জ্ঞানী হয়, সেটা কিন্তু তার জ্ঞানটা কিন্তু কি হয়, পরিত্যাজ্য মানে বাতিল হয়। এটা তুমি যদি ভালো মতো পড়ো, একটু পড়লেও তুমি পরীক্ষা হলে ভালোভাবে লিখতে পারবা, মানে শিক্ষক কিন্তু তোমার নাম্বার দিবেই, কারণ তোমার লেখা দেখে কিন্তু সে খুবই খুশি হবে। পরবর্তী দুই নাম্বার, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা যেন তারে তৃণ সম দহে। এটা কিন্তু বুঝতে হলে তোমাকে একটু পড়তে হবে, তাই এটা আমরা দিয়ে রেখেছি। এটা সবসময় সুপার সুপার ইম্পর্টেন্ট হয়ে থাকে সকল বোর্ডের জন্য। তার পরবর্তী, মেঘ থেকে কেউ করিস না ভয়, অন্ধকারে ফিরে আসে। এটা তোমাদের জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট। এটার কথার কিন্তু একটা মাহাত্ম্য রয়েছে, এটা কিন্তু তোমরা ভালোভাবে পড়বা। তিন নাম্বার যেটা দেখছি সেটা হলো আহ মেঘ থেকে, আচ্ছা, ক্ষুধা রাজ্যে পৃথিবী, ক্ষুধা রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন জলসানো রুটি। এটা সুকান্ত ভট্টাচার্যের একটা লেখা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই কথা কিন্তু খুবই কঠিন। তুমি যদি না পড়ে লেখো তাহলে কিন্তু শিক্ষক সেটা ধরে ফেলবে। তার মানে এটা বুঝতে হলে তোমাকে অবশ্যই পড়তে হবে। আর suggestion টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ suggestion এ দেওয়া আছে এটা, এটা তুমি ইনশাল্লাহ খুব নিজের মতো করে বানিয়ে বানিয়ে লিখতে পারবা যদি তোমার বেসিকটা মাথার পিছিয়ে কনসেপ্টটা ক্লিয়ার থাকে। ওকে, তারপর আমরা লাস্টে যেটা দেখলাম, আপনি আচরে ধর্ম শিখে নাও অপরে। দেখো পাঁচ নাম্বারটা কিন্তু খুবই খুবই কঠিন, বাট তোমাকে পড়তে হবে। এটা পরীক্ষা হলে যায় দেখো যদি এরকম আশা রয়েছে একটা, তখন কিন্তু তুমি লিখতে পারবে না। এই জন্য বাড়িতে যদি তুমি পড়ে যাও পরীক্ষা হলে অবশ্যই লিখতে পারবা। তো আমরা এটাকে আমরা পাঁচ নাম্বার রেখেছি, আপনি আচরি ধর্মে শিখাও অপরে। হুম, নিজে আগে শিখাও তারপর অন্যকে শিখাও, এটাকে আর কি বোঝাচ্ছে। তো আমরা পরবর্তী ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো নতুন একটা হট টপিক suggestion মূলক। গত বছর কিন্তু আমাদের এই suggestion থেকে সুপার বাম্পার কমন পড়েছে, ইনশাল্লাহ এবার ভরসা রাখো এখান থেকে কমন পড়ে। আজকে পর্যন্ত অল the best. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।